মধ্যপ্রাচ্য আবারও আগুনের মুখে। ইরান ইসরায়েলের শত্রুতা ইতিহাসে নতুন নয়, কিন্তু গত 48 ঘন্টায় যা ঘটেছে তা বিশ্লেষকদের মতে একটি নতুন যুদ্ধের ঘটনা শুরু হতে পারে। সীমান্তে গোলাবর্ষ, ড্রোন আক্রমণ আর পাল্টা আঘাত, এই সব কিছুর পিছনে লুকিয়ে আছে এমন এক উদ্দেশ্য যেগুলো বিশ্ব মানচিত্রকেও বদলে দিতে পারে। আজকের বিশেষ বিশ্লেষণ: কেন এই সংঘাত হঠাৎ বাড়ল, কাদের লাভ হচ্ছে, আর সামনে কি অপেক্ষা করছে। গত দুদিনে সিরিয়া ও লেবানন সীমান্তে একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েল দাবি করছে, ইরান সমর্থিত গোষ্ঠী, বিশেষ করে হিজবুল্লাহ, ইসরায়েল সীমান্তে ধারাবাহিক রকেট হামলা চালিয়েছে। ইসরায়েল শুধু রকেট প্রতিহত করেনি, তারা ড্রোন স্ট্রাইক, আর্টিলারি শেল এবং এয়ার স্ট্রাইক চালিয়ে একাধিক স্থান লক্ষ্যবস্তু করেছে। অন্যদিকে ইরান বলছে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে সংঘাত বাড়াচ্ছে যাতে আন্তর্জাতিক সমর্থন আদায় করে নিজেদের রাজনৈতিক অবস্থান শক্ত করতে পারে। ইরানের অভিযোগ, ইসরায়েল সীমান্তে উস্কানি দিচ্ছে যাতে ইরানের উপর আন্তর্জাতিক চাপ আবারও বাড়ানো যায়। এ দুই দেশের বিবৃতি একদম বিপরীত, কিন্তু বাস্তবে সীমান্ত অঞ্চলের পরিস্থিতি চরম উদ্বেগজনক। প্রথমটি হচ্ছে আঞ্চলিক প্রভাব বিস্তার। ইরান চায় মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব পুরোপুরি প্রতিষ্ঠা করতে। ইসরায়েল মনে করে ইরান শক্তিশালী হলে ইসরায়েলের অস্তিত্ব হুমকিতে পড়বে, তাই তারা ইরানের প্রতিটি পদক্ষেপ আগাম আঘাত দিয়ে থামানোর চেষ্টা করছে। দ্বিতীয়টি হচ্ছে ড্রোন ও সাইবার যুদ্ধের নতুন যুগ। গত সপ্তাহে ইসরায়েল দাবি করছে ইরান ও তাদের উপর একটি বড় সাইবার আক্রমণ চালিয়েছে। এর পাল্টা ইসরায়েলে ইরানের কয়েকটি ড্রোন বেসকে টার্গেট করে। এই নতুন প্রক্সি যুদ্ধ খুব দ্রুত উত্তেজনা বাড়াতে পারে। তৃতীয়টি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য আগের মতোই শক্ত অবস্থানে নেই। এই ফাঁকা দেখলেই ইরান আরও আক্রমণাত্মক আর ইসরায়েল আরও আগ্রাসী হয়ে উঠেছে। ফলে দুই পক্ষই নিজেদের শক্তি দেখাতে চাইছে। এই সংঘাত শুধু ইরান ইসরায়েলের নয়, এর সঙ্গে জড়িত আছে দুনিয়ার বড় শক্তিগুলো। ইসরায়েলকে সমর্থন দেবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কিছু ইউরোপীয় দেশ। এবং ইরানের পিছনে রয়েছে সিরিয়া, লেবাননের হিজবুল্লাহ, আঞ্চলিক বেশ কয়েকটি মিলিশিয়া গ্রুপ, আলারে রাশিয়ার কূটনৈতিক সহযোগিতা। অর্থাৎ এটি খুব সীমিত সংঘর্ষ নয়, এটি বড় শক্তিগুলোর প্রক্সি যুদ্ধের মঞ্চ। যদি বিশ্লেষণ করে সীমিত যুদ্ধ আকারে, তাহলে বর্তমান পরিস্থিতি যদি নিয়ন্ত্রণে না আসে, তাহলে ড্রোন হামলা, এয়ার স্ট্রাইক, আর্টিলারি সব মিলিয়ে এই সহজ সীমিত যুদ্ধের আকার নিতে পারে। যদি মনে করি বড় আঞ্চলিক সংঘাত। ইরান যদি সরাসরি যুদ্ধ যুক্ত হয়, হিজবুল্লাহ, হামাস, সিরিয়া মিলিশিয়া পুরো নেটওয়ার্ক সক্রিয় হয়ে যেতে পারে। এটা হলে যুদ্ধ থামানো কঠিন হয়ে পড়বে। এবং তৃতীয়টি হচ্ছে আন্তর্জাতিক হস্তক্ষেপ। যুক্তরাষ্ট্র যুদ্ধ ঠেকাতে চাপ দিতে পারে, রাশিয়া কূটনৈতিকভাবে ইরানকে সমর্থন করতে পারে, ফলে মধ্যপ্রাচ্য আবারও দুটি ব্লকে ভাগ হয়ে যেতে পারে। বিশ্ব অর্থনীতিতে ধাক্কা। মধ্যপ্রাচ্য যুদ্ধ মানে তেলের দাম বাড়া, ডলার শক্তিশালী হওয়া এবং উন্নয়নশীল দেশগুলোতে মুদ্রাস্ফীতি আরও বেড়ে যাওয়া। যুদ্ধ মানেই সাধারণ মানুষের মৃত্যু, লক্ষ লক্ষ মানুষের বাস্তুচ্যুত হতে পারে, শিশুদের স্কুল বন্ধ, দুর্ভিক্ষ, ইউএন এর শরণার্থী চাপ বাড়তে পারে। যদি এই সংঘাত আরও বাড়ে, বিশ্বের সবথেকে অস্থিতিশীল অঞ্চলটি সম্পূর্ণভাবে মানবিক বিপর্যয়ের মুখে পড়বে। রাজনৈতিক শক্তির লড়াইয়ে নিচে চূর্ণ হবে সাধারণ মানুষ। পরিস্থিতি এখন উত্তপ্ত এবং আগামী ৭২ ঘন্টা খুব গুরুত্বপূর্ণ। মধ্যপ্রাচ্যে এই আগুন যদি নিয়ন্ত্রণে না আসে, বিশ্ব আবার নতুন এক যুদ্ধের ছায়ায় ঢুকে যেতে পারে। আপনারা ছিলেন Global War Desk এর সঙ্গে, আমি অনেক এর জন্য বিশ্লেষণ দিচ্ছি। পরবর্তী আপডেট আবার দেখা হবে।